আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনা কম্পিউটার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। বরাবর মতো ল্যাপটপের ভিডিও নিয়ে আসছি। নতুন কিছু ল্যাপটপ আসছে, এই জন্য ভিডিওতে আসা। এই যে রেড কালারের একটা ফ্রেশ ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ভালো, মাউসপ্যাড ভালো, all okay. Core i3 Pentium, 4 GB RAM, 500 GB hard disk, ইন্টেলের, ব্যাটারি ব্যাকআপ আছে, ফুল ফ্রেশ, কোনো সমস্যা নেই, দেখতেও সুন্দর, কন্ডিশনটাও ভালো। মাত্র 8500 টাকা, ফ্রেশ ল্যাপটপ, সুন্দর একটা ল্যাপটপ, কালারফুল। ডেলের আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্যাটারি উঠে কিনা সন্দেহ আছে, কিবোর্ড ভালো আছে, ডিসপ্লে ভালো, ভালো ওকে, দেখতেও সুন্দর আছে। পড়বে মাত্র 6990 টাকা, 6990 টাকা, ফ্রেশ একটা laptop. Core i3, 4 GB RAM, 4 GB আর হলো হার্ড ডিস্ক 500 জিবি। এইচপি ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ আছে সাদা, এটারও 4 GB RAM, 500 GB hard disk, Core i3, battery backup অনেক ভালো, 3-4 ঘন্টা ইজিলি চলবে, ফুল ফ্রেশ আছে, মাত্র 7500 টাকা। এটার মধ্যে আরেকটা আছে, এটা কালারটা একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু জিনিস অনেক ভালো, ফুল ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা দিবে, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 3-4 ঘন্টা, ফুল ফ্রেশ, অল ওকে। এটা পড়বে হলো, এটাও কোর i3, এটা পড়বে হলো 6900 টাকা। এগুলি ছাড়াও আরও আছে, এখানে ডেলের আছে 8990 টাকা, full fresh, 4 GB, 750 GB, Core i3, এটা পড়বে 8990 টাকা। এখানে এসারের আছে ফুল ফ্রেশ, এগুলো ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে, 8990 টাকা। এখানে এসারের আরেকটা ফ্রেশ ল্যাপটপ আছে, এটাও ফ্রেশ একদম, এই যে দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ, অল ওকে। এটা পড়বে হলো মাত্র 9500 টাকা। এখানে এইচপির একটা স্লিম আছে, খুবই সুন্দর একটা ল্যাপটপ, মাত্র 7990 টাকা, 4 GB, 500 GB hard disk, 7 জেনারেশনের স্লিম একটা ল্যাপটপ, 7990। এখানে আরেকটা মোটা একটা মাল আছে, এটাও ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ আছে, মাত্র 4300 টাকা, 2 জিবি আর হলো 320 জিবি, এটাও ফ্রেশ মোটামুটি, মাত্র 4300 টাকা। বড় একটা ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে, 4300 টাকা মাত্র। এগুলি ছাড়াও আরো অনেক ল্যাপটপ আছে, এগুলি ছাড়াও আরো অনেক ল্যাপটপ আছে ভিতরে, যেগুলো দেখাচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে, 4990 টাকায়, যেগুলা 4990 টাকা করে, 14 ইঞ্চি ডিসপ্লে, 4500 টাকা এস এম এর। তারপরে আছে স্যার আরেকটা এখানে স্লিম আছে, এটা 11990 টাকা। এগুলো নিউ কন্ডিশন আছে, পুরাতন আছে, দুবাইয়ের ইম্পোর্ট করা আছে, ওয়ারেন্টি গ্যারান্টিওয়ালা আছে, ছোটো ল্যাপটপ আছে, টাচের আছে। এগুলা আপনারা চাইলে নিতে পারেন। আমাদের ঠিকানা হলো তল্লা মডেল বাজার, জেলা পরিষদের কাছে, নারায়ণগঞ্জ। মোবাইল নাম্বার হলো 01868758520। যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো জিনিসটা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।